যদি স্বামী হয়ে নিজের স্ত্রীকে সব সময় ছোট করেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে সব সময় আপনি বড় হবেন, তবে জেনে রাখুন আপনার মতন বোকা পুরুষ এই দুনিয়াতে আর একটিও নেই। রাজপ্রাসাদ বানিয়ে সেই রাজপ্রাসাদে যদি শক্ত দরজাই না লাগান, তাহলে সেই রাজপ্রাসাদ আর কুড়ে ঘরের মধ্যে পার্থক্য কি? ঠিক তেমনি ঘরের বউ মূল্যহীন হলে আপনারও মূল্য থাকবে না। স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন, এতে আপনিও সম্মানিত হবেন, আর আপনি সম্মানিত হলে আপনার স্ত্রীও সম্মানিত হবে। যদি স্বামী হয়ে নিজের স্ত্রীকে সব সময় ছোট করেন আর ভাবেন স্ত্রীকে ছোট করলে সব সময় আপনি বড় হবেন, তবে জেনে রাখুন আপনার মতন বোকা পুরুষ এই দুনিয়াতে আর একটিও নেই। রাজপ্রাসাদ বানিয়ে সেই রাজপ্রাসাদে যদি শক্ত দরজাই না লাগান, তাহলে সেই রাজপ্রাসাদ আর কুড়ে ঘরের মধ্যে পার্থক্য কি? ঠিক তেমনি ঘরের বউ মূল্যহীন হলে আপনারও মূল্য থাকবে না। স্ত্রীকে তার প্রাপ্য সম্মানটুকু দেওয়ার চেষ্টা করুন, এতে আপনিও সম্মানিত হবেন, আর আপনি সম্মানিত হলে আপনার স্ত্রীও সম্মানিত হবে। যদি